হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি, গল্পে গল্পে জমজমাট। প্যান্ডোরার বক্স, তুমি নিশ্চয় পড়েছো প্যান্ডোরার বক্স। আমার জীবনটাও ঠিক প্যান্ডোরার বক্সের মতো। তুমি প্যান্ডোরা, আমি বক্স। তুমি নতুন কিছু পাবার আশায় আমাকে খুলতে গিয়েছিলে, ভাবলে এতে বুঝি কি আছে। তুমি তোমার অজান্তেই আমাকে খুলে ফেললে। ভেতর থেকে বেরিয়ে আসলো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা। এগুলো আমি আমি তোমার ভেতরে ঢুকে পড়লাম, তীরের মতো তোমায় বিঁধতে থাকলাম। তুমি জানতেও পারলে না বক্সের ভেতরে থাকা আমি তোমায় এত কষ্ট দেব। আমি কি করব বলো, নিয়তি আমাকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো তৈরি করে পাঠিয়েছে। আমারও তো বক্সের ভেতরে থাকতে খুব কষ্ট হচ্ছিল, দম আটকে আসছিল। তুমি আমাকে মুক্ত করতে গিয়ে তুমিই বিপদে পড়লে। আমি কতটা অকৃতজ্ঞ বলো। তুমি আমার ভালোর জন্য আমায় মুক্ত করতে চাইলে, আর আমি তোমায়ই কষ্ট দিলাম, তোমায়ই যন্ত্রণা দিলাম। আসলে তুমি খুব ভালো, সবার ভালো করতে গিয়ে, ভালো চাইতে গিয়ে তোমার এই পরিণতি। তোমায় ভালোবাসি, তোমাকে ভালোবেসে অনেক কিছু দিয়েছি তোমায়, অনেক কিছু পেয়েছো তুমি, যেগুলো পাওয়ার কথা ছিল না তোমার। আমাকে পাওয়ার কথা ছিল তোমার, তাই না? আমাকে না পেয়ে আমার দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলো পেয়ে গেলে। আমার জীবনটা দুটো ভাগে বিভক্ত, আমি আর আমার যন্ত্রণা। আমি তোমায় আমার যন্ত্রণাগুলো দিয়ে ফেলেছি ভুলবশত। জীবনে কোনো ভালো কাজ করিনি, কারো উপকারে লাগিনি, তোমারও ভালো করতে পারলাম না, কোনো উপকারে আসতে পারলাম না, শুধু অপকারের কারণ হয়ে রয়ে গেলাম। আমি তোমায় ভালোবাসি, তুমিও নিশ্চয়ই আমায় ভালোবাসো। হ্যাঁ, ভালো তো বাসোই, এত ভালোবাসো, ভালোবেসে আমাকে দেয়া কথা রাখতে গিয়ে তুমি আমার থেকে অনেক দূরে চলে গেলে। আমি আঙিনা পেরিয়ে তোমার বাড়ির চৌকাঠ পর্যন্ত যেতে পারলেও তোমার অন্তর্মহলের গেট খুলে ঢোকা হলো না আমার। খুব শখ করে ডান পা বাড়িয়েছিলাম, কে জানি কি হলো, হঠাৎ দমকা হাওয়া এসে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। আমি পড়ে গেলাম, আর হয়তো দাঁড়াতে পারবো না শীত দ্বারা টান করে। খুব লেগেছে গো। ও তুমি চিন্তা করো না, ব্যথা আস্তে আস্তে সেরে যাবে। সূর্য যেমন ওঠে তেমনই তো সন্ধেবেলা আস্তে আস্তে অস্ত যায়। হ্যাঁ, হয়তো মলমটা তুমি লাগিয়ে দিলে তাড়াতাড়ি ক্ষত সেরে উঠত। থাক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে সারুক, কোনো তাড়া নেই।
অজস্র ক্ষতর মধ্যে তোমার এই ক্ষতটা না হয় একটা বাড়তি থাক। তুমি কিন্তু মন খারাপ করবে না, কেমন? আমি তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলেই তোমার থেকে দূরে সরে এলাম। তোমায় খুব করে ভালোবাসি, তাই খুব করে আঘাত দিয়ে ফেললাম। কষ্ট, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা সবটা সবটা তোমায় উজাড় করে দিয়ে ফেলেছি। তোমাকে ভালোবেসে উপহার দিয়েছি এগুলো। কি করব বলো, ভালো কিছু দেওয়ার সামর্থ্য তো আমার নেই। আমার যেটুকু আছে আমি সেটুকুই তোমায় উজাড় করে দিলাম। আমারও কষ্ট হয় তুমি কষ্ট পেলে, তুমি আনন্দ পেলে আমারও আনন্দ হয়, তোমার চোখে জল এলে আমারও জল আসে। আমি তোমাকে ভালোবাসি, সারা জীবন বেসে যাব, ঠিক যেমনটা এখন বাসি। আমি তোমার, তোমারই থাকবো, তোমার অজান্তেই তোমাকে ভালোবেসে যাব। আমি শূন্য, আমার সবটা জুড়ে শূন্যতা। তুমি যতই এই শূন্যর ওপরে দাঁড়াতে চাও না কেন পারবে না, পা পিছলে আছাড় খাবেই। তুমি কি বোকা? হ্যাঁ, এত বোকা কেন তুমি? এটা কেন বোঝো না শূন্যের ওপরে দাঁড়ানো যায় না, এটা সম্ভব নয়। জীবনে চলার পথ অনেক কঠিন, স্বপ্নের জগৎ অনেক চিন্তাশীল, তবুও আমরা স্বপ্ন দেখি।
আমার গল্প বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।